আল্লাহর নবী তার ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করার জন্য তিনি অনিচ্ছা প্রকাশ করলেন, কিন্তু না, আবু জাহেল নাচুর বান্দা, তিনি বলতেছিলেন, মুহাম্মদ, আমি বুঝেছি তুমি ভয় পেয়েছো ঘোড়ার মধ্যে ওঠার জন্য। মুহাম্মদ রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আসো, আমি আবু জাহেল আমার ঘোড়ার পৃষ্ঠের মধ্যে তোমাকে আমি নিজের হাত দ্বারা তুলে দিতেছি। এক পর্যায়ে সেই আবু জাহেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহুর মধ্যে ধরলেন। নবী ছোট মানুষ, সাত থেকে আট বছর বয়স মাত্র, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহুর মধ্যে ধরে আবু জাহেল তার লালিত পালিত সেই ঘোড়ার পৃষ্ঠের মধ্যে আরোহণ করলেন। বাতিজাকে পিছনে রেখে, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনে রাখলেন, আর চাচা অর্থাৎ ঘোড়ার মালিক আবু জাহেল সেই চাচা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন। বসে ঘোড়ার লাগাম ধরে যখন টান দিলেন, স্বাভাবিকত কথা ছিল ঘোড়ার লাগাম টান দেওয়ার সাথে সাথেই তো ঘোড়া চলবে, কিন্তু না মুসলমান, আবু জাহেল যখন ঘোড়ার মধ্যে লাগামের মধ্যে টান দিলেন, না না, সেই স্বাভাবিকভাবে ঘোড়া সামনের দিকে আগায় না, বরং সেই আবু জাহেলের লালিত পালিত সেই ঘোড়াটি পা দুইটাকে উপরের দিকে দিয়ে আবু জাহেলের পালিত ঘোড়াটার ঠোঁটগুলো বিড়বিড় করে যেন আকাশের দিকে তাকাইয়া কি জানি বলতেছিল, বলেন সুবহানাল্লাহ। পাগুলো উপরে দিয়ে আকাশের দিকে তাকাইয়া ঠোঁটগুলো বিড়বিড় করে কি জানি বলতেছিলেন। দৃশ্য দেখার পরে আবু জাহেলের তখনও পর্যন্ত হিতাহিত মনুষ্যত্ব জ্ঞান বোধ ফিরে আসে নাই। আবু জাহেল ঘোড়াকে প্রহার করতে শুরু করলো, আঘাত করতে শুরু করলো, চাবুকের আঘাত একের পর এক মারতে থাকলো, কিন্তু না না, ঘোড়া একটা কদম পর্যন্ত সামনের দিকে আগায় না। আবু জাহেল একের পর এক প্রহার করতেছিল, আঘাত করতেছিল, কিন্তু না, ঘোড়া এক কদম পর্যন্ত সামনের দিকে যায় না। আবু জাহেল বড় বেকায়দায় পড়ে গেল। আর এমন অবস্থায় ঘোড়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পা দুইটাকে উপরের দিকে তুলে দিয়ে ঠোঁটগুলো বিড়বিড় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করতেছিলেন। ঘোড়া বলতেছিলেন, আয় আল্লাহ তাআলা, দু জাহানের বাদশা, নবী কুল শিরোমণি, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনে বসানো অবস্থায় আমি ঘোড়ার পৃষ্ঠের মধ্যে আরোহণ করে নবীজিকে পিছনে বসাইবে, আর জাহান্নামের কীট, জাহান্নামের পতঙ্গ সেই আবু জাহেল নবীজির সামনে থাকবে আর নবীজি থাকবে পিছনে। আয় আল্লাহ তাআলা, আমি ঘোড়া হিসাবে এই অপমানজনক কাজটাকে আমি ঘোড়া কখনো বরদাস্ত করতে পারি নাই। বলেন সুবহানাল্লাহ। ঘোড়া আরো আগায়া বলতেছি না, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমার জবানটাকে খুলে দাও, কিছুক্ষণ সময়ের জন্য আমার জবানটাকে খুলে দাও, যেন আমি কমবখত আবু জাহেল, নালায়েক আবু জাহেলকে যেন বুঝাইয়া দিতে পারি। এইভাবে যখন ঠোঁটগুলো বিড়বিড় করে ঘোড়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবেদন জানাইল, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই ঘোড়ার আবেদনকে কবুল আর মঞ্জুর করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি মনে হয় আপনাদের? আল্লাহ তাআলা আপনার আমার রব, আল্লাহ তাআলা সেই ঘোড়াকে বা কোনো জন্তু জানোয়ারকে মানুষের ভাষায় কথা বলানোর শক্তি আছে না নাই? কথা বলেন তো, আছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট আছে। শুধু তাই নয়, একবার এক বেদুইন ইয়াহুদি নবীজির কাছে একটা মৃত গুই সাপকে নিয়ে হাজির হলো। হাজির হয়ে মৃত গুই সাপটাকে নবীজির সামনে তুলে ধরলেন আর বলতেছিলেন, রে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি তো বড় জাদুঘর, তুমি তো বড় বুদ্ধিমান ব্যক্তি। হে মুহাম্মদ, এই যে দেখো মৃত গুই সাপটিকে আমা আমি তোমার সামনে উপস্থাপন করলাম। মোহাম্মদ রে, তুমি যদি এই গুই সাপটাকে জীবিত করাইয়া দিতে পারো, আমি ওয়াদা করলাম তুমি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, গড়ে গড়ে যে কালিমার দাওয়াত দাও, আমি এই গুই সাপ কথা বলতে দেরি হবে, আমি তোমার কালিমা পড়ে ইসলাম গ্রহণ করতে একটা মুহূর্তও দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তার কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন, ওয়াদা নিলেন। আবার পয়গম্বর আরবি গুই সাপটির সামনে দাঁড়ায়া গুইটাকে লক্ষ্য করে বলতেছিলেন, হে গুই। এতটুকু নবীজি যখন বললেন ওহে গুই, এতটুকুন বলার সঙ্গে সঙ্গে গুই ডাব সাপটি মানুষের বাসায় আওয়াজ দিয়ে চিৎকার মেরে বলতেছিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
এবার গুইটাকে লক্ষ্য করে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, মান তা'বুদু, রে গুই তুমি কার ইবাদত করো, তুমি তার কাকার দাসত্ব করো, কার বন্দিগি করো? নবীজি যখন ডাক দিয়ে বললেন, গুই তুমি কার ইবাদত করো, এবার গুইটি সুন্দর সুষ্ঠু ভাষায় পরিষ্কার ভাষায় বলতেছিলেন, আয় আল্লাহর নবী, আমি তো ইবাদত করি সেই মহান আল্লাহর, যার আরশ হলো আসমানে, যার রাজত্ব হলো জমিনে, যে আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন, যে মালিক জাহান্নাম তৈরি করেছেন, যে আল্লাহ তাআলা সমস্ত স্থাবর অস্থাবর সমস্ত কিছুর মালিক, যে আল্লাহর হুকুমের উপর যাবতীয় দুনিয়ার ইহজগৎ পরজগতের সমস্ত কিছু চলে, আমি সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি। বলেন সুবহানাল্লাহ। গুই মানুষের ভাষায় কথা বলে পয়গম্বরের সঙ্গে কথোপকথন করলেন, কথাবার্তা বললেন। এটা অসম্ভব কোনো কিছুই নয়। একটা প্রাণী মানুষের ভাষায় কথা বলা, এটা আপনার কাছে আমার কাছে অযৌক্তিক মনে হলেও এটাই চরম সত্য। নবী এবং রসুলগণদের সঙ্গে অনেক অসংখ্য অগণিত ঘটনা এমন রয়েছে যে একটা প্রাণী, হিংস্র জন্তু, জঙ্গলের একটা প্রাণী, সেটাও পর্যন্ত নবীজিদের সঙ্গে পয়গাম্বরগণদের সঙ্গে মানুষের বাতায় ভাষায় আল্লাহ তাআলা কথা বলিয়েছিলেন। শুধু তাই নয়, আরো থাকাইয়া দেখেন ঈসা ইবনে মারিয়াম, হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা হযরতে মারিয়াম আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনাগুলো সুস্পষ্ট পরিষ্কার তুলে ধরেছেন। মারিয়ামের পেটের মধ্যে বাচ্চা, বাচ্চা ঘটনাক্রমে প্রসব হয়ে গেল। এমন অবস্থায় লোক সমাজের সমস্ত মানুষগুলো সমাগম সমাগম হয়ে গেল, একত্রিত হয়ে গেল। এবার একদিনের বাচ্চা, সেই বাচ্চাকে কোলে নিয়ে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দণ্ডায়মান রইলেন, দাঁড়ায়া রইলেন। এলাকার সমস্ত মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে হযরতে মারিয়ামকে জিজ্ঞাসা করলেন, হে মারিয়াম, এই বাচ্চা কোথায় পেয়েছো, কোথায় অপকর্ম করেছো, আর সেই অপকর্মের ফসল হিসেবে তুমি এই বাচ্চাকে পেয়েছো, বলো বলো কার সঙ্গে তুমি অপকর্ম কুকর্ম করেছো? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা দিয়ে, আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই ঘটনা তুলে ধরলেন। মরিয়ম তার বাচ্চার দিকে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে গ্রামের এলাকার সমস্ত মানুষদেরকে বোঝাইতে চায়, হে মানুষেরা, লোক সকলেরা, আমার বাচ্চার দিকে তাকাও, আমার বাচ্চাকে প্রশ্ন করো। কারণ কেননা তৎকালীন সময়ের মধ্যে যদি রোজা রাখা হতো তাহলে এমনটা ছিল, রোজা রাখার কারণে মানুষের সঙ্গে কথা বলাও পর্যন্ত যেত না।
রোজা রাখার কারণে মানুষের সঙ্গে কথা বলা কয়ে অনার্থক কথা বলাকে নিষিদ্ধ করা হয়েছিল। যদি আজকে আপনার আমার মধ্যে সেই রোজা রাখার পরে যদি কথা বলা বন্ধ করে দেওয়া হতো, কেমনটা হইতো? আমাদের দেশের মানুষ তো, বিশেষ করে আমাদের বাঙালিরা, বাংলাদেশের মানুষ তো মনে হয় যে কথা বলা বলতে না পারার কারণে অনেক মানুষ মনে হয় যে পেট ফাইটা এমনিতে মারা গেল। কারণ আমাদের অভ্যাস হলো এমন, রোজা আর পূজা নাই, যেখানে যাই সেখানে কথা না বললে তাকা যেন যায় না, আর পরনিন্দা তো যেন মনে হয় সকালের পান্তাবাতের মতো। পরনিন্দা একজনের আরেকজনের গীবত শেখায়েত করা, এটা যেন মনে হয় সকালবেলার নাস্তা। এটা আমাদের কাছে কোনো মনেই হয় না পরনিন্দা, গীবত শেখায়েত করা। অথচ আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, নবীজি বলেন গীবত হলো জিনার চাইতে বড় আরো মারাত্মক গুনাহ। চিৎকার মেরে বলেন নাউযুবিল্লাহ। গীবত মারাত্মক অপরাধ, জিনার চাইতে বড় অপরাধ। মরিয়ম তার বাচ্চার দিকে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলেন, লোকদেরকে ডাক দিয়ে বলেন, হে লোক সকল, আমি রোজা রেখেছি, কথা বলতে পারবো না, জিজ্ঞাসা করো আমার বাচ্চাকে। এবার গ্রামের মানুষ, এলাকার মানুষ বলে, বাপ নেও, হ্যাঁ একদিনের বাচ্চা, সে নাকি আবার মানুষের মতন একবারে সুস্থ একদম একজন বড় মানুষের মতো কথা বলবে, বাপ নাও, বলো কোথায় অপকর্ম করেছো, কার সঙ্গে এই কুকর্ম করে এই সন্তান জন্ম দিয়েছ? মরিয়ম বারবার আঙ্গুল দেয়া কথা বলে, ইশারা দেয়। এবার মানুষ যখন বারবার মরিয়মকে বিরক্ত করতেছে, এমন অবস্থায় হঠাৎ করে সেই বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছেন। এবার বাচ্চা চিৎকার মেরে মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ইন্নী আবদুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। বাচ্চা ডাক দিয়ে বলতেছেন, আমি আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। আতানিয়াল কিতাব, আমি কিতাব নিয়ে এসেছি, আল্লাহ তাআলা আমার উপর আসমানি কিতাব অবতীর্ণ করেছেন। আল্লাহ আমাকে একজন পয়গম্বর হিসেবে আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। এইভাবে যখন একদিনের সবেমাত্র জন্ম নেওয়া শিশু মাসুম বাচ্চাটি যখন মানুষের ভাষায় কথা বলতেছিল, মানুষগুলো অবাক হয়ে গেল। ও মুসলমান, আমার এই মরিয়মের ঘটনা বলা মূল উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো যে আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষকে, যে কোনো প্রাণীকে, যে কোনো বস্তুকে মানুষের ভাষায় কথা বলানোর ক্ষমতা আছে না নাই? আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে মানুষের ভাষায় কথা বলাইতে পারেন। এবার ওই যে আবু জাহেল নবীজিকে পিছনে বসায় আবু জাহেল সামনে বসে ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করে যখন ঘোড়াকে প্রহার আর আঘাত করতে শুরু করলো, ঘোড়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, না আয় আল্লাহ, কিছুক্ষণের জন্য আমার জবানটাকে খুলে দাও, কমবখত নালায়েক আবু জাহেলকে যেন আমি বুঝাইয়া দিতে পারি কেন আমি সামনের দিকে আগায় না।
আল্লাহ তাআলা জবান খুলে দিলেন। এবার গোড়া আবু জাহেলের দিকে মাথাটাকে পিছন দিকে একটু গোড়ায়া আবু জাহেলকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, এ কমবখত আবু জাহেল, তুমি আমাকে আঘাত করতে পারো, প্রহার করতে পারো, একের পর এক আমার উপর চাবুকের প্রহার আর আঘাত করতে পারো। আবু জাহেল রে শুনে রাখো, আল্লাহর কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম করে বলি, আমি গোড়ার জীবন চলে যাবে, তারপরেও একটা কদম আমি গোড়ার সামনের দিকে আগাইব না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কি মনে করেন দুনিয়ার মানুষ, তুমি আর আমি আজকে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারলাম না, কিন্তু হিংস্র প্রাণী, জানোয়ার, সাপ সাপ বাঘ ভাল্লুক বিচ্ছু পর্যন্ত নবীজিকে চিনতে মোটেও ভুল করে নাই। এতটাই কপাল পোড়া হলাম যে এই জামানার শ্রেষ্ঠ জামানার শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরেও আজও পর্যন্ত সেই নবীজির আখলাক, সেই নবীজির সুন্নাহ, সেই নবীজির আদর্শ আপনার আমার শারীরিক গঠন প্রণালীর মধ্যে আজও পর্যন্ত গ্রহণ করতে পারলাম না। এর চাইতে কপাল পোড়ার হতভাগা কে হইতে পারে যে নিজের শারীরিক গঠন প্রণালীকে, তার চারিত্রিক গুণাবলীকে নবীজির রঙে রাঙাইতে পারল না, তার চাইতে হতভাগা আর কপাল পোড়া দ্বিতীয় আর কেউ হইতে পারে? মুসলমান ভাইয়েরা আবার যখন বলতেছিলেন, এ আবু জাহেল, গোড়া লক্ষ্য করে বলে, আবু জাহেল শোনো, তুমি দু জাহানের বাদশা মুহাম্মদকে পিছনে বসাইয়া দিয়া আর তুমি আবু জাহেল সামনে থাকবা। আবু জাহেল রে, একবার দুইবার নয় হাজারবার আমাকে আঘাত করতে পারো, আল্লাহর কসম করে বলি আমি সামনে একটা কদম যাব না। আবু জাহেল অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, কি বলে কি বলে, আমার লালিত পালিত আমার গোড়াটি কি বলে? আবু জাহেল তো মোটামুটি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল। ও মুসলমান লক্ষ্য করে বুঝবেন, দুনিয়াতেও দেখবেন কিছু সংখ্যক মানুষ এমন রয়েছে, সাধারণ কোনো বিষয়ে তারা আতঙ্কিত হয়ে যায়, বড় ভয় পায়। এমনি বড় উপর লেভেলের নেতা, বড় ব্যক্তিত্ব, কিন্তু সামান্য ছোটখাটো বিষয়ের মধ্যে ভয় পায়। সে আবু জাহেল বলে, আমার পালিত লালিত পালিত ঘোড়াটি আমাকেই মানুষের ভাষায় কথা বলে। এবার তো আবু জাহেল ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। আবু জাহেল ডরায়া আতঙ্কিত হইয়া ভয় পায়া এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহুর মধ্যে ধরে আল্লাহর পয়গাম্বরকে সামনে আনলেন এবং আবু জাহেল চলে গেলেন পিছনে। বলেন সুবহানাল্লাহ।
যে এতটুকু করলেন, ঘোড়াকে আর আঘাত করতে হয় না, প্রহার করতে হয় না। নবীজিকে শুধুমাত্র পিছন থেকে সামনে আইনা বসাইলেন। বসানোর সঙ্গে সঙ্গে ঘোড়া এমন জোরে দৌড় শুরু করলেন, এর আগে কশিনকালেও ঘোড়া এত দ্রুত গতিতে কখনো দৌড়ায় না। বলেন সুবহানাল্লাহ। এবার আবু জাহেল তো আরো কলিজা শুকায় শুকাইয়া গেল, আতঙ্কিত হয়ে গেল। মনে করেন আপনাদের আমরা রিক্সা দিয়া অটো দিয়া চলাফেরা করি না, একটা অটো যদি এখন প্রাইভেট কার যেই গতিতে চলাফেরা করে, ঠিক ওই গতিতে যদি একটা অটো চলাফেরা করে, তাহলে মনে করেন কি যারা অটোর ভিতরে থাকবে এদের কলিজায় কোনো পানি থাকবে? কথা বলেন না কেন, কলিজায় কোনো পানি থাকবে না, কলিজা শুকায় যাবে। ঠিক তেমনি ভাবে আবু জাহেলের পালিত ঘোড়াটা যখন এত দ্রুত গতিতে দৌড় শুরু করলো, আবু জাহেল ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। এবার ঘোড়াকে লক্ষ্য করে আবু জাহেল ডাক দিয়ে বলেন, এ ঘোড়া, তোর আবার আজকে কি হলো? এত দ্রুত গতিতে তো কোনোদিন তুমি দৌড়াও নাই, আজকে কেন দৌড়াও? এবার ঘোড়াটি আবু জাহেলের দিকে লক্ষ্য করে বলতেছেন, এ কমবখত আবু জাহেল, না আমার পৃষ্ঠে আমি কখনো এমন কোনোদিন জীবনে কল্পনাও করি নাই যে আমার পৃষ্ঠে দু জাহানের বাদশা আমার পৃষ্ঠে আরোহণ করবে, নবীজি পয়গম্বর আমার পিঠে আরোহণ করবে, এটা আমি জীবনে কোনোদিন স্বপ্নেও দেখি নাই। কিন্তু আজ যখন বাস্তবে পয়গম্বরে আরবি আমার পিঠের মধ্যে আরোহণ করলো, আরোহণ করার কারণে আমার কন্ডিশন এমন হয়ে গেল, আমি নিজেকে নিজে হারিয়ে ফেলেছি। আমি কোন গতিতে চলতেছি সেই গতির সীমারেখা আমি গোড়ার নিজেরও পর্যন্ত জানা নাই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যাই হোক, এক এমনই ভাবে যেতে যেতে এক পর্যায়ে মুহূর্তের মধ্যে চলে গেলেন সেই আব্দুল মুত্তালিবের বাড়ির কিনারায়। গিয়ে আবার আবু জাহেল তার আওলাদদেরকে ডাক দিয়ে, তার বংশধরদেরকে ডাক দিয়ে বলতেছেন, রে আব্দুল মুত্তালিব, কই আসো? এই যে দেখো তোমাদের বাতিজা, এই যে আমার বাতিজা আবু জাহেল, আবু জাহেল বলতেছে আমার বাতিজা মোহাম্মদ, এই ছেলেটা কোনো সাধারণ কোনো ছেলে নয়, ও দূর ভবিষ্যতে এই ছেলেটা একজন মহাপণ্ডিত হিসাবেও খেতাব লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল বলতেছে, ও আব্দুল মুত্তালিব, দেখো এই ছেলেটা সাধারণ কোনো ছেলে নয়, যেই ছেলের কারণে শুধুমাত্র পিছনে বসানোর কারণে আমার লালিত পালিত আমার সেই ঘোড়াটি মানুষের ভাষায় কথা বলেছে এবং আমাকে বাধ্য করেছে তাকে সামনে দেওয়ার জন্য। আমার দৃঢ় বিশ্বাস এই ছেলেটা দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষের মতো নয়, সাধারণ কোনো ছেলে নয়। এই ছেলেটাকে তোমরা সযত্নে রাখবা, খুব যত্ন সহকারে রাখবা, অদূর ভবিষ্যতে এই ছেলেটা একজন মহাপণ্ডিত হিসাবে গণ্য হইবে। বলেন সুবহানাল্লাহ। খুব ভালো করে বুঝবেন, আমার আলোচনার মূল বিষয় হলো, ও মুসলমান, এটা বলেছিলেন পয়গম্বরের সাত থেকে আট বছরের বয়সের মাথায় আবু জাহেল উপাধি দিয়েছিলেন। পয়গম্বরের বয়স যখন চল্লিশ বছর একদিন হলো, পয়গম্বর নবীজির বয়স যখন চল্লিশ বছর একদিন, চল্লিশ বছর একদিনে যখন নবীজি উপনীত হলেন, এমন অবস্থায় পয়গম্বরের উপরে আল্লাহ রব্বুল আলামিন নবুয়ত দান করলেন, কোরআন অবতীর্ণ করলেন। এবার নবীজি এতদিন পর্যন্ত তাদের কাছে খুবই আরামদায়ক একজন ব্যক্তি, খুব বিশ্বস্ত একজন ব্যক্তি ছিলেন। আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তার আপনজন, তার গোষ্ঠীর লোকদেরকে, তার প্রিয়জনদেরকে সবাইকে আহ্বান করলেন, ডাকাইলেন। কোনো একটি পাহাড়ের পাদদেশে নবীজি সমস্ত মানুষদেরকে সমবেত করলেন। নবীজি পাহাড়ের উঁচু জায়গার মধ্যে দাঁড়ায়া আল্লাহর নবী সমস্ত গোষ্ঠীর লোকদেরকে লক্ষ্য করে বলতেছিলেন, ও আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো কিনা? সমস্ত লোকগুলো ঐক্যবদ্ধভাবে বলতেছিলেন, হ্যাঁ হ্যাঁ তোমাকে বিশ্বাস করি। কেন করো? এর কারণ হলো বেশ কয়েকটা। তার মধ্যে জিন্দেগিতে তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, জীবনে কোনোদিন তুমি কাহারো সঙ্গে ঝগড়া ফাসাদ করো নাই, জীবনে কাহারো মাল তুমি আত্মসাৎ করো নাই, এজন্যই তোমাকে বিশ্বাস করে থাকি। এবার নবীজি আগায়া সমস্ত গোষ্ঠীর লোকদেরকে বলতেছিলেন, ওহে গোষ্ঠীর লোকেরা, তাহলে শোনো, আমি যদি বলি পাহাড়ের ওই পাশে তোমাদের জন্য শত্রু অপেক্ষমান অপেক্ষা করতেছে, তোমাদের উপরে আঘাত করবে, এই কথা কি তোমরা বিশ্বাস করবা কিনা? সমস্ত গোষ্ঠীর লোকেরা ঐক্যবদ্ধভাবে ডাক দিয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করব। বলে কেন করবা? এই জন্যই করব, জিন্দেগিতে তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আমাদের বিশ্বাস তুমি আজও মিথ্যা কথা বলবে না। আর দ্বিতীয় কারণ হলো তুমি পাহাড়ের উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে রয়েছো, আমরা নিচু জায়গার মধ্যে। যেহেতু পাহাড়ের উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকার কারণে পাহাড়ের দুই পার্শ্বগুলো তোমার চোখের সামনে ভেসে ওঠে, তুমি দেখতেছো। ওই পাশে যদি আমাদের শত্রু থাকে সেটাও তোমার নজরে আসবে, আমরা যে এই পাশে রয়েছে আমাদেরকে তোমাদের নজরে আসবে। এবার সমস্ত লোকদেরকে লক্ষ্য করে নবীজি বলতেছিলেন, তাহলে বলো ওলু লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত গোষ্ঠীর লোকদেরকে বলতেছে, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আল্লাহ আমার উপর কোরআন নাজিল করেছেন, ও আমার আপনজনেরা, ও আমার গোষ্ঠীর লোকেরা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহর উপর ঈমান আনয়ন করো। এতটুকুন যখন বললেন, সঙ্গে সঙ্গে আবু জাহেল সহ তার আপনজন রক্তের গোষ্ঠীর লোকেরা সঙ্গে সঙ্গে বললেন যে আবু, সবাই বলতেছিলেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ধ্বংসের কাতারে চলে গিয়েছে, খেসারতের কাতারের মধ্যে চলে গিয়েছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। সমস্ত মানুষগুলো ঐক্যবদ্ধভাবে এক স্লোগানে এক ডাক দিয়ে বলতে, এই দেখো ওই যা আবু জাহেল সহ সবাই বলতেছে, ওই যে দেখো আমাদের বাতিজা, ওই যে দেখো আমাদের নাতি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আহারে কিভাবে ধ্বংস না হইল, কিভাবে না খেসারতের কাতারে চলে গেল, এই যে দেখো উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
বিভিন্ন তকমা নবীজিকে দিতে শুরু করলেন। অথচ আমার মূল কথা হলো যে এই আবু জাহেলই কিন্তু পয়গম্বরকে ওই সাত থেকে আট বছর বয়স যখন হলো, গোড়ার যে ঘটনা ঘটেছিল, তখন আব্দুল মুত্তালিবকে ডাক দেওয়া লক্ষ্য করে বলেছিলেন, ও আব্দুল মুত্তালিব শোনো, এই ছেলেটা অদূর ভবিষ্যতে একজন মহাপণ্ডিত হিসাবে গণ্য হবে। সেই আবু জাহেলের মুখ দিয়াই চল্লিশ বছর একদিনের মাথায় যখন নবীজি নবুয়ত প্রাপ্ত হলেন, আবু জাহেল বলতেছে যে বাতিজা এখন ধ্বংস হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। এই আবু জাহেল মার্কা মানুষ দুনিয়াতে দেখবেন বহু পাওয়া যায়, সামনে একটা বলে পিছনে আর একটা বলে। এটা হলো তাদের খাসলত, তাদের চারিত্রিক গুণাবলী, বৈশিষ্ট্য। আল্লাহর নবীকে যখন ঠাট্টা করতেছিলেন, বিদ্রুপ করতেছিলেন, নবীজি নবীজিকে নিয়ে যখন তিরস্কারমূলক কথা বলতেছিলেন, আবার নবীজি পয়গম্বর মনক্ষুণ্ণ হয়ে গেলেন। হায় হায়, কার জন্য কি করলাম, তামাম জীবন যৌবন যাদের পিছনে ব্যয় করে দিলাম, আজকে তারাই আমাকে মিথ্যা অপবাদ তহমত দিতেছে। নবীজি ব্যথায় ব্যথিত হয়ে পড়লেন। নিজের অজান্তে পয়গম্বরের চোখ থেকে অজরে পানি পড়তেছিল। এই দৃশ্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন আর সে মহল্লার মধ্যে বসে থেকে নবীজিকে অবলোকন দৃষ্টিতে দেখতেছিলেন। এমত অবস্থায় আল্লাহর নবীর কাছে জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠাইয়া দিলেন। জিব্রাইল আসলেন, এসে পয়গম্বরের কানের মধ্যে এই যে সূরাতুল আসর নামক সূরাটি ছিল, এই সূরাটি তেলাওয়াত করে আল্লাহর নবীর কানের মধ্যে শোনাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। শোনাইয়া দিয়া কি বলতেছেন? নবীজিকে বলতেছেন, জিব্রাইল আমিন বলতেছেন, ও পয়গম্বর শুনুন, আল্লাহ তাআলা এই যে আপনার গোষ্ঠীর আপনজনেরা আপনাকে মিথ্যা অপবাদ দিয়েছে, কিন্তু তার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম করে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষগুলো খেসারতের মধ্যে, সমস্ত মানুষগুলো ধ্বংসের মধ্যে চলে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান আনয়ন করছে এবং ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে, নেক আমল করেছে, তারা কখনো ধ্বংস হয় নাই, বরং তারাই ধ্বংস হয়েছে যারা আপনাকে মিথ্যা অপবাদ দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এটা হলো এই সূরাতুল আসর অবতীর্ণ হওয়ার দ্বিতীয় নাম্বার কারণ, দ্বিতীয় নাম্বার ঘটনা। গত জুমায় বলেছিলাম যেটা সিদ্দিক আকবর তথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে আল্লাহ এই সূরা অবতীর্ণ করলেন। আর এখন বললাম আজকে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার গোষ্ঠীর আপনজন লোকেরা বলতেছিল মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে, মুহাম্মদ একেবারে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহ তাআলা নবীজি যে ব্যথা পেয়েছিলেন, আঘাত পেয়েছিলেন আপনজনদের কথা শুনে, সেই পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আসর নামক সূরাটা পয়গম্বরের কাছে নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যে কথাগুলো বললাম, আগামী জুমায় ইনশাআল্লাহ এই সূরাতুল আসরের দ্বিতীয় তৃতীয় নাম্বার কারণ যেটা, সেটাও আলোচনা করার জন্য চেষ্টা করব। তারপর এই সূরাতুল আসর নামক সূরার উপর ধারাবাহিকভাবে তাফসির বা তার আলোচনা, সারমর্ম বোঝার জন্য, বলার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং যথারীতি আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।